আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কারি Moniruzzaman কাতার থেকে বলতেছি। আশা করি সকলে ভালো আছেন। যারা আমার এই ভিডিও দেখবেন, যারা আমার এই আওয়াজ শুনবেন, আশা করি সকলেই আমার এই আওয়াজটুকু এই নগণ্য মানুষকে একটু মানুষের কাছে পৌঁছে দিবেন, এই জন্য, আল্লাহর জন্য, কোরআনের জন্য। আমার যে দাওয়াতটা আমি নিয়ে আসছি সেটা হচ্ছে যে ইনশাআল্লাহ আমি চেষ্টা করতেছি আমাদের যে ভাই বোনগুলো কোরআন তেলাওয়াত সহি শুদ্ধভাবে করতে পারে না, তাদেরকে একটু কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ করে দেওয়ার জন্য। সেই হিসাবে আমি আমার পেজ থেকে কারি মনির কাতার, আমার পেজের নাম হচ্ছে এটা, যারা আমার পেজ থেকে দেখবেন সবাই জানেন যে কারি মনির কাতার, কারি স্পেস মনির স্পেস কাতার। যাই হোক, যেটা বলার উদ্দেশ্য যে আমরা যারা কোরআন তেলাওয়াত ভালো করে পড়তে পারি না, যারা পড়ার সেই সুযোগ হয় নাই, তাদের জন্য এই আয়োজন লাইভের মাধ্যমে, সরাসরি লাইভে একদম মনে হবে যে আমরা সামনাসামনি বসে কোরআন তেলাওয়াত শিখতেছি। তো এই জন্য সকলের কাছে দাওয়াত রইল, সবাই আসবেন। যাদের শেখা হয় নাই, শেখার সুযোগ হয় নাই, তাদের জন্য এটা এক নম্বর দাওয়াত। আবার অনেক হাফেজ সাহেব আছেন বা কিছু পড়েছেন, তাদেরও তেলাওয়াতের মধ্যে দেখা যায় অনেক সমস্যা। আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আমাদের থেকে, আমাদের যতটুকু আছে তা আমরা পুরোপুরি দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আসবেন ইনশাআল্লাহ, আশা করি সকলেই অনেক উপকৃত হবেন, অনেক এতে দুনিয়া আখিরাত দুইটাই কামিয়াব হবে ইনশাআল্লাহ। এতে করে আমারও ফায়দা, আমি সওয়াব পাবো ইনশাআল্লাহ, তার থেকে আমি আখিরাতে কিছু পাবো। এই জন্য যারাই আমার এই আওয়াজ দেখবেন, এই আওয়াজটা শুনবেন, অবশ্যই অবশ্যই আপনারা অন্য ভাইদের কাছে এই দাওয়াত পৌঁছে দিবেন। আর যাদের সুযোগ আছে তারা অবশ্যই আমাদের এই কোরআন ক্লাসে উপস্থিত হবেন এবং এসে আমাদেরকে উৎসাহিত করবেন। যখন আপনারা আসবেন, দলে দলে আসবেন, তখনই আসলে উৎসাহিত হব এবং পড়ানোর একটা আগ্রহ জমবে ভালো করে। আর যদি আমি বসে রইলাম, আমি বসে থাকলাম, আমার সময়টা এখানে ব্যয় করলাম, কিন্তু সেইভাবে সাড়া না পাইলে কাজের মধ্যে মজা পাওয়া যাবে না। এজন্য আশা করি ইনশাআল্লাহ সকলেই সকলেই ইনশাআল্লাহ খুব বেশি করে সাপোর্ট করবেন। এবং সাপোর্ট তার চাইতে বেশি বড় হয়েছে যে দাওয়াতটা অন্যের কাছে পৌঁছে দিবেন, যেন অন্য ভাইরা।